সময় ছিল যখন কেউ কিছু বললেই ফোঁস করে উঠতাম, কেউ বদনাম দিয়েছে তাকে সঙ্গে সঙ্গে বুঝিয়ে দিতাম যে আসলে আমি ভীষণ ভালো। কেউ হয়তো মিথ্যে কথা বলছে, তাকে বুঝিয়ে দিতাম যে কেন তুমি মিথ্যে কথা বলছো, মুখের উপর তর্ক করতাম। কিন্তু এখন এখন চুপ করে গেছি, এখন চুপ করে গেছি, এখন শুধু কর্মটাই করে যাই। কারণ আমি বুঝে গেছি পৃথিবীতে বাস্তবটা কি। আপনি মুখে মানে তাকে বোঝাতে পারবেন না, বা হাজার তর্ক করেও আপনি তাকে তার মুখটা বন্ধ করতে পারবেন না। তাকে জব্দ করার একটাই পথ হচ্ছে কঠিন পরিশ্রম করা, আপনার আসল কাজটা করে দেখিয়ে দেওয়া, বুঝিয়ে দেওয়া যে আসলে আপনি কতটা পারফেক্ট মানুষ। আসলে সে যতটুকুন কথা বলেছিল বা যা যা বলেছিল সেটা আপনার জন্য উপযুক্ত ছিল না। আসলে সমাজে না কিছু কিছু মানুষের স্বভাব হচ্ছে এমনটাই, তারা আপনার পেছনে লাগবে, আপনার পেছনে ক্ষতি করার চেষ্টা করবে, সামনে হচ্ছে মুখে মিষ্টি মিষ্টি কথা বলবে আর পেছনে ছুরি বসাবার চেষ্টা করবে, এমনটাই। আপনাকে চুপচাপ কাজ করে যেতে হবে, কাজের দ্বারাই বুঝিয়ে দিতে হবে যে আসলে আপনি ভীষণ পারফেক্ট মানুষ। ভাই যে গুরুত্ব দেয় না ভাই, তাকে গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই। একটা সময় যাকে ভালোবাসতাম, সে যখন আমাকে ঠকালো, সে যখন আমাকে কষ্ট দিল, তখন খুব ভেঙে পড়েছিলাম। রাতের পর রাত কাঁদতাম আর প্রশ্ন করতাম নিজেকে যে কি ভুল করেছিলাম। এখন আর কাঁদি না, এখন গা সওয়া হয়ে গেছে, এখন বুঝতে পেরে গেছি যে না আসলে ওটা ছিল, বাদ দেন। আরে আর বাস্তবের মধ্যে অনেক পার্থক্য আছে ভাই, এটা বোঝার চেষ্টা করুন। হাজার যত্নের পরও ভাই যে বুঝতে চায় না বা চেষ্টা করে না যে আপনি কতটা ভালোবাসতেন তাকে বা ভালোবাসেন, সে কোনোদিনও আপনার ছিল না, কোনোদিনও হবেও না। ওই জোর জার করে ভাই প্রেম ভালোবাসা পাওয়া যায় না, দরকার নেই ভাই। আসলে ও ছিল বনের পাখি, ওই বনের পাখি বনেই ছেড়ে দিন। কারোর কাছে মাথা নত করে ভাই ভালোবাসা কিনতে যাবেন না, মাথা নত করে ভালোবাসাটাকে টিকিয়ে রাখতে চাইবেন না। কারণ ওই মাথা নত করে অনুনয় বিনয় করে আর যাই হোক, কারোর প্রেম কারোর ভালোবাসা পাওয়া যায় না। আসল ভালোবাসা তো হৃদয়ে থাকে, সেই ভালোবাসা যদি সে ফিল করতে না পারে যে আপনি কতটুকুন তার জন্য উপযুক্ত, আপনি আপনি কতটা ভালোবাসেন তাকে, আপনি কত প্রিয় বন্ধু তার, আপনি কত উপকার করেছেন তার, এই কথাটা যদি সে বুঝতে না পারে, সে আপনি হাজার চেষ্টা করলেও ভাই পারবেন না। তাই বাদ দেন, অ্যাভয়েড করাই ভালো। ও চাইছে তো আপনার থেকে দূরে সরে যেতে, ও চাইছে তো আপনার সাথে কোনো রকম বন্ধুত্ব রাখতে না, যাক না, আপনি আপনার কাজ করে যান, আপনি আপনার কাজ করে যান। আর যে যত বেশি আপনার নিন্দা করবে, যে যত বেশি আপনার সমালোচনা করবে, তত বেশি নিজেকে আরও শক্ত করুন। একটা সময় তাদের মুখ থেকেই বেরোবে যে আসলে আপনি ভীষণ ভালো মানুষ। এর জন্য অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে, সময় দিতে হবে নিজেকে। সময় দিয়ে নিজেকে ধীরে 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 আরও শক্ত করে তুলুন, পজিটিভ চিন্তা করুন, ভালো কিছু কাজ করুন। এই পৃথিবীতে এই পৃথিবীতে ভাই সৎ মানুষের বন্ধু খুব কম থাকে, তবে সৎ মানুষের সাথে একজন যিনি থাকেন তিনি হচ্ছেন বিধাতা। বুঝলেন? এগিয়ে যান সামনের দিকে।